বিশ্বকাপ জেতার আনন্দে ভারতীয় দলকে ১২৫ কোটি টাকার বিশাল পুরস্কার দেওয়ার ঘোষণা করেছে বিসিসিআই, যা ICC-র প্রাপ্ত টাকা থেকে ৬ গুণেরও বেশি। ভারতীয় বিসিসিআইয়ের জয় শাহ তার একটি টুইট বার্তায় বলেছে, আমি ভারতীয় খেলোয়াড়দের
এক্সেপশনাল ট্যালেন্ট, ডিটারমিনেশন এবং স্পোর্টসম্যানশিপের কারণে অত্যন্ত আনন্দ চিত্তে ১২৫ কোটি টাকা ঘোষণা করছি টিম ইন্ডিয়া, কোচেস এবং সাপোর্ট স্টাফদের জন্য। টিম ইন্ডিয়ার প্রত্যেকটি প্লেয়ার এই বিশাল অঙ্কের পুরস্কার এবারের বিশ্বকাপ থেকে সবাই প্রত্যেকে একে একে করে পাবে। ভারতীয় মুদ্রা ১২৫ কোটি টাকা বা রুপি ICC থেকে প্রাপ্ত অর্থের ২৪.৫ লাখ ডলার যা ছিল ICC থেকে প্রাপ্ত তার ৬ গুণ বেশি, ২৪.৫ লাখ ডলার যেটা ভারত টিম চ্যাম্পিয়ন হয়ে পেয়েছে, সেখানে যদি রুপিতে কনভার্ট করা হয় সেটি হবে ২৮ কোটি ৭৬ লাখ টাকা। অপরপক্ষে সাউথ আফ্রিকা রানার্স আপ হয়ে পেয়েছে ১৫ কোটি ২ লাখ টাকা এবং বাংলাদেশ সুপার এইটে কোনো ম্যাচ না জিতেও পেয়েছে ৪.৫ কোটি টাকা। এবারের বিশ্বকাপে ICC সবগুলো দলগুলোর জন্য টোটাল রেখেছিল ১ কোটি ১২ লাখ ডলার, যেখানে বাংলাদেশি মুদ্রায় তা প্রায় অলমোস্ট ১৩২ কোটি ৭ লাখ টাকা। তো এই বিশাল পরিমাণ প্রাইজ মানি পাওয়ার পরেও ইন্ডিয়ান টিমকে বিসিসিআই তাদের পক্ষ থেকে ৬ গুণেরও বেশি এক বিশাল উপহার দিল, যা আসলেই অবাক করা ব্যাপার অন্যান্য ক্রিকেট নেশনগুলোর জন্য। সত্যিকার অর্থে ভারতীয় বোর্ডের জন্য এই বিশাল পরিমাণ অর্থ কোনো ব্যাপারই না, তাদের জন্য এটা খুবই মামুলি একটা অর্থ, যেখানে অন্যান্য ক্রিকেট বোর্ডের জন্য এটা স্বপ্নেরই সমান। অভিনন্দন ভারতীয় ক্রিকেট বোর্ডকে এই বিশাল অর্জনের জন্য।